ইসলাম বদনজরের অস্তিত্বকে অস্বীকার করে না, বরং স্পষ্টভাবে স্বীকৃতি দিয়েছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, বদনজর সত্য। যদি কোনো কিছু তাকদির থেকে এগিয়ে যেত তবে তা হতো বদনজর। বদনজর এমন এক ক্ষতি যা হিংসা, ঈর্ষা বা অতিরিক্ত প্রশংসার মাধ্যমে ঘটে। যখন কেউ কারোর সৌন্দর্য, সম্পদ, সন্তান বা সফলতাকে দেখে ঈর্ষান্বিত হয়, তখনই সে এক ধরনের আত্মিক ক্ষতি করে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরও বলেছেন, বদনজর মানুষকে কবর পর্যন্ত আর উটকে পাতিল পর্যন্ত নিয়ে যেতে পারে। এই হাদিসে বোঝানো হয়েছে, বদনজর এতটাই ভয়ঙ্কর যে মানুষ শারীরিকভাবে এতটাই অসুস্থ হয়ে যেতে পারে যে সে মারা যেতে পারে। পশু এই দৃষ্টির দ্বারা ক্ষতিগ্রস্ত হতে পারে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের এই ক্ষতি থেকে রক্ষা করার জন্য কোরআনের নির্দেশ দিয়েছেন। সূরা আল ফালাক, সূরা আন-নাস, এগুলো বলা হয় রোকায়া আয়াত, অর্থাৎ আত্মরক্ষার জন্য আল্লাহর দেওয়া দোয়া। বলুন, আমি আশ্রয় চাই প্রভাতের পালনকর্তার কাছে হিংসুকের অনিষ্ট থেকে যখন সে হিংসা করে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বদনজর থেকে বাঁচার জন্য আমাদের কিছু আমল শিখিয়েছেন। প্রতিদিন সকালে ও সন্ধ্যায় সূরা ফালাক, সূরা নাস ও আয়াতুল কুরসি পড়া। কারো কোনো ভালো জিনিস দেখে বলতে হবে মাশাআল্লাহ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজ নাতি হাসান ও হোসেন রাহিমাতুল্লাহের উপর রুকাইয়া করতেন এই দোয়াটি দিয়ে, যার অর্থ হলো, আমি তোমাদের আশ্রয় দিচ্ছি আল্লাহর পূর্ণাঙ্গ বাণীর মাধ্যমে প্রত্যেক শয়তান, বিষধর প্রাণী ও ক্ষতিকর বদনজর থেকে। আপনার প্রশংসা আপনার দৃষ্টি অন্যের জন্য ক্ষতির কারণ হতে পারে, তাই প্রশংসার আগে বলুন মাশাআল্লাহ। কেউ সমস্যা পড়লে বলুন আল্লাহ তার হেফাজত করুন। কখনো কারো সফলতা দেখে হিংসা করবেন না, বরং তাদের জন্য বরকতের দোয়া করুন।